আসসালামু আলাইকুম, শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্যই জানাবে। আর আমি কিন্তু এখন খেতে বসছি, তাই কিন্তু আমি একটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার দুপুরে খাবারে কি কি আছে। তো বিশেষ করে যারা হয়তো ওয়েট লস করতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা। আমি প্রায় 7 থেকে 8 মাস, মানে ফেব্রুয়ারির 5 তারিখ থেকে টিপসগুলো ফলো করি। মানে এটা হচ্ছে আমার বানানো রুটিনস। তো এই রুটিনভাবে চলি। তো চলতে চলতে প্রায় 8 মাস তো মানে খেয়ে দেয়ে হেসে খেলে কাজ করে সমস্ত কিছু বজায় করে কিভাবে ওয়েট কমে তাদের জন্য, যাদের ওয়েট বেশি তাদের জন্য। তবে এই খাবারে কিন্তু ওয়েট যে যাদের কম তারা খেতে পারবে না সেটা নয়, এটাও কিন্তু প্রোটিন খাদ্য। প্রোটিন খাদ্য খেয়ে কিভাবে যে একটা মানুষের ওয়েট লস হবে সেটাই কিন্তু জানার বিষয় আছে। তো তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভুল ত্রুটি বলে থাকি তো অবশ্যই ক্ষমা করো ভিডিওর মধ্যে, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে, পাঁচটা আঙুল সমান নয়। তো চলো আমি আজকে দুপুরে ডিনারের শুধু থালাটা দেখাই যে আমি কি কি খাই, কি কি খাই। আমার প্রতিদিনের এরকমই রুটিন। তবে হয়তো শাক সবজি মাছ মাংস একটু কম বেশি হয়, ওটা কোনো কিছু ম্যাটার করে না, ঠিক আছে। কিন্তু দুপুরের খাবারটা কী খাই সেটা কিন্তু প্রতিদিন আমার ঠিক মতো থাকে। কোনো কোনো দিন হয়তো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি গেলাম, তখন তো আমার মতো আমাকে রুটিন খাবার দিতে পারবে না, তখন ওদের ওখানে যেটাই থাকে সেটাই খাই। তো তাই আমাকে একজন পার্সোনাল কমেন্ট করেছিল যে নাকি আমাকে অনেকটাই স্লিম লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমার অনেকটাই স্লিম লাগছে, প্রায় 20 থেকে 22 কিলো ওয়েট লস হয়েছে আমার। তো তোমাদের জন্য, তার জন্যই আমি আরও ভিডিওটা বানালাম যে চলো শুধু দুপুরের খাবারটা কি খাই। আর যদি তোমরা কমেন্ট করো যে সকাল থেকে দুপুর রাত্রে কী খাও, তাহলে আমি কিন্তু একটা সকাল দুপুর মানে একদিন 24 ঘন্টায় আমি কী খাবার খাই আমি সেটাও শেয়ার করব। তো চলো শুধু দুপুরের লাঞ্চ কীভাবে করি, দুপুরের ডিনার, সরি লাঞ্চ বলছি, দুপুরের ডিনারটা কীভাবে করি, আমি কি কি খাই তোমাদেরকে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ইসলামিক চ্যানেল, ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই তাদের মাঝে একটু শেয়ার করে দিও, তুমি নিজেও দেখো এবং অন্যকে দেখারও সুযোগ করে দিও। আর পাশে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, কারণ যখনই আমি নিত্য নতুন ভিডিওগুলো আমি আপলোড করব তখনই কিন্তু তোমাদের মাঝে পৌঁছে যাবে। তাই এটা একটা রিকোয়েস্ট, নিজেও দেখো অন্যকে দেখার সুযোগ করে দিও। আমার একটু প্লিজ লং ভিডিওগুলো দেখো, কারণ লং ভিডিও বানাবার উদ্দেশ্য একটাই, আমার কিছুটা ওয়াচ টাইম বাকি আছে তাই। তো তোমরা যদি তোমাদের এই ছোট্ট বোন, বড় দিদি, যাই বলো না, কাকি, মাসি, দাদি সবই চলবে, তো যাই বলো না কেন, যদি একটু সামান্য হেল্প করো তাহলে আমি অনেক খুশি হব যে আমার তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে আর আমার ফুল মনিটাইজটা হয়ে যাবে। আর কারণ আমি অনেক হ্যাপি হব। আর এমনিতে তো তোমরা এত তাড়াতাড়ি আমার চ্যানেলগুলো গ্রো করো, তো আমি অনেক অনেক হ্যাপি, আমার কোনো এ নেই, তোমাদের উপরে রাগ ক্ষোভ কিছু নেই, আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি, কারণ আমার ইউটিউব ফেসবুক পরিবার এতটাই আমাকে সাপোর্ট করে। তো চলো এত কথা না বাড়িয়ে আমার দুপুরের খাবারে কি কি আছে চলো। এই যে দেখতে পাচ্ছ একটা থালা, এই যে এটা হচ্ছে দুটো রুটি, কখনো দুটো খাই কখনো একটা খাই। এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি, আর এটা হচ্ছে বলতো মাছ দিয়ে ডাঁটা, মাছ দিয়ে ডাঁটার ঝোল, আর এটা হচ্ছে পুঁই ডাঁটা ডাল দিয়ে, আর এটা হচ্ছে একটা ডিম। এই ডিমটার একটা রহস্য আছে, আর এক পিস লেবু। এখন তো আসলে ঠান্ডার দিন, তাই হয়তো স্যালাডটা কম বানাই, নাহলে এর সঙ্গে একটা স্যালাড নিয়ে নিলাম, অনেকটাই ভালো। তো এই ডিমটার একটা রহস্য আছে, তোমাদেরকে বলছি। রহস্য যেটা হচ্ছে যে একটা, এই যে দেখো আমি বাটিগুলো সরিয়ে ফেলি, তবেই তোমরা দেখতে পাবে বা বুঝতে পারবে। এই যে শুধু কিন্তু আমি সাদা অংশটাই নিয়েছি, কুসুমটা কিন্তু উঠিয়ে দিয়ে দিয়েছি আমার ছেলেকে, কারণ ওয়েট লস করার জন্য কুসুমটা বাদ দিয়ে খেলে যথেষ্ট, তাই না? তো চলো আমি আজকের খাবারটা খাই।
আর তোমাদের কার কার ডিনার হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো, আমি একটু রুটিটা মোটা করেছি, পাতলা করে, কিন্তু আজকে একটু মোটা করেছি। হ্যাঁ, তো চলো একদম ভেঙে নিলাম আর খেতে আমি স্টার্ট করব। চলো আমি পেঁপে দিয়েই আগে খাই। পেঁপেতে একটু লেবুর রস দেব। লেবুটা হচ্ছে সবথেকে প্রিয় আমার, আর লেবু হচ্ছে ওয়েট লসের জন্য 100% প্রয়োজন। তো তাই আমি সব খাবারে কিন্তু লেবুটা বেশি ইউজ করি। তো তোমরাও কিন্তু লেবুটা বেশি ব্যবহার করবে, খাবে। আর যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্য। চলো খাই, বিসমিল্লাহ। কি হয়েছে বাবা? যাও।
ভালো হয়েছে।
তো আমি খাবারটা কমপ্লিট করে আবারও তোমাদের মাঝে আসছি। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তবে দেখো, কিছু পেতে গেলে কিছু হারাতে হবে, কারণ বড় বড় ডাক্তারের কাছে ওষুধ খাও, ওয়েট লস করো, এইসব না করে জগিং করো, না করে বাড়ির সমস্ত কাজ করো, আর এভাবে একটু খাবার দাবার শুধু চেক করো আর জগিং করো, ডাক্তারের ওষুধ খাও, তবুও কিন্তু ওয়েট কমবে না যদি তুমি খাবার দাবার বাইরের খাবার খাবে, কখনোই ওয়েট কমবে না। ওয়েট কমাতে গেলে একটু সাবধানতা বজায় করলেই কিন্তু ওয়েটটা কমে যাবে। কারণ না আয়ুর্বেদিক ওষুধ খেতে হবে, না অ্যালোপ্যাথি ওয়েট লস ওষুধ খেতে হবে, না স্লিম বেল্ট পরতে হবে, না জগিং করতে হবে। জগিংয়ের জন্য ঘরের কাজ যথেষ্ট। আমি তার জন্য ঘরে কাজের মাসি রাখিনি, তার জন্য আমি তিনতলা বাড়ির সমস্ত কাজ আমি করি। আর প্লাস খাওয়া দাওয়াটা এই যে এরকম বাড়ির খাবার খাই, আর বাইরের খাবার বে উপায়ে খাই যখন হয়তো বাইরে গেছি, বাড়িতে রান্না বান্না করিনি বা কাজে ফেসে গেছি, তখনই হয়তো খাই, নাহলে বাইরের খাবার বাড়িতে নিয়ে আসলেও আমি খাই না। তো কিছু কিছুর জন্য কিছু তো স্যাক্রিফাইস করতে হবে। তো আমি মনে করি যে হয়তো অনেকে বলবে আমি তো রুটি খেতে পারি না, কিভাবে ওয়েট লস করবো দিদিভাই? তো আমি একটা কথা বলবো, রুটি যে মেটার করে ওয়েট লসের এটা নয়। তুমি ভাতও খেতে পারো, পরিমাণটা কমিয়ে দিবে, হয়তো 2 চামচ 4 চামচ খাচ্ছিলে 1 চামচ ভাত খাও। সবজি, ডাল, ডিম, মাছ, মাংস এটা খাও, কিন্তু ভাতের পরিমাণটা কমিয়ে দাও। এই যে আমি কখনো ইচ্ছাকৃত একটা রুটি খাই, কখনো কখনো হয়তো দুটো খাই। তো আমি মরে গেছি? আমি মরে যাইনি, আমি যথেষ্ট ভালো আছি। প্লাস আরও আমার কিন্তু গ্লেজ করছে, স্কিন গ্লেজ করছে। তো তার জন্য বলছি, যারা হয়তো ওয়েট লস করতে চাও আমার মতো একটু একটু স্যাক্রিফাইস করো। তেলে ভাজা বলো, চিকেন বিরিয়ানি, মাটন আমি বানাই প্রতিদিন হয়, কারণ ভিডিওতে দেখবে আমি তো ডেলি ব্লগ করি, প্রতিদিন একদিন মাছ, একদিন মাংস, একদিন ডিম, মানে প্রতিদিন হয় আমার বাড়িতে। তাহলে আমার ওয়েট লসটা কী করে হচ্ছে? আমি শুধু একবার খাই, মাছ হোক মাংস হোক চিকেন বিরিয়ানি মাটন যত কিছু রান্না করি একবার খাই দুপুরেরটা। আর রাতে মাছ মাংস কিছুই চলে না। আর আমি মাংসটা না খাওয়া বললেই চলে, ডিম আর মাছটা খাই। তো দুপুরের খাবার খাই, কিন্তু দুপুরের খাবার পরিমাণটা দুপুরে কেন সব সময় আমি আমার প্রেগনেন্সির আগে একবার ডাক্তার দেখিয়েছিলাম, আমার ছেলের আগে, তখন ডাক্তার বলতো খাবার খা, খেতে বারণ নেই, কিন্তু খাবারটা একটু টাইমে খেতে হবে। আমার ওয়েটটা আরও কমতো, কিন্তু আমার টাইমে খাওয়া হয় না, কারণ এত বড় বাড়ির কাজ, তারপরে দুটো বাচ্চা, স্কুলের বাচ্চা সামলে উঠতে পারি না তাই। তো যাই হোক, খাবারটা পরিমাণ মতো, মানে ওয়েট ওভার করে খাবার খেলে তো কিছু করার নাই, ওয়েট কখনোই লস হবে না। আর বাইরে হয়তো ওই যে momo, egg roll, chicken pakora, biryani প্রতিদিন খেলে কখনোই এ হবে না। কারণ আমার কারখানাতে একজন আছে, বলছে বৌদি আমি তো ওয়েট লস করার জন্য কোলাজেন কফি, তারপরে স্লিম বেল, তারপরে হচ্ছে গ্রিন টি। আমিও কিন্তু গ্রিন টি নিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল, আছে এখনও। আমি খেতে পারি না, মানে আমাকে স্যুট করে না। গ্রিন টি খেলে আমার শারীরিক সমস্যা হচ্ছে বলতে মানে পেটের গন্ডগোল হয়ে যাচ্ছে, তাই আমি খাই না, মানে আমাকে এক কথায় স্যুট করে না। এখন আমার গ্রিন টি রাখাই আছে। তো উনি বলছে যে আমি কোলাজেন কফি অর্ডার দিয়েছি। তা আমি বলছি, কেন? আমি এইভাবে খাই, তুমি খাও। তো বলছে ওটাই তো পারি না, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বাজার থেকে চপ, বেগুনি, ঘুগনি, মুড়ি এগুলো খেতে হবে, প্লাস চিকেন বিরিয়ানি বাজার থেকে এনে খেতে হবে। আমি তাহলে তো ওটাই তো ওষুধ ওয়েট গেইন করার, ওটাই খেতে থাকো। ফালতু ওই খাবার জন্য তো কোলাজেন কফির দাম 1200 না 1500 টাকা, ওই টাকাটায় তোমার টিফিন খাওয়া হবে, তুমি ফালতু কেন খাবে এগুলো? কারণ দেখো, একটা ওয়েট লস করতে গেলে, আর ওয়েটটা গেন হয়েছে কিন্তু হেলদি খাবারের জন্য। আমারও ওয়েটটা কিন্তু গেন হয়েছে হেলদি খাবারের জন্য, কারণ আমার প্রেগনেন্সির সময়, প্রেগনেন্সির পরে বাচ্চা বুকের দুধ পাচ্ছিল না, তো কোনটা খেতে হবে কোনটা খেতে হবে না, যেটা খেয়ে বাচ্চা দুধ পাবে সেটাই খেয়েছি আমি। তার জন্য আমি প্রায় 7 থেকে 8 মাস টিপসগুলো ফলো করি। তবে জগিং করতে সেরকম পারি না, সময় পেলে বসে বসে শুয়ে শুয়ে যখন ভিডিও দেই তার মধ্যে যতটুকু পারি করি জগিং, নয়তো করি না, না করা বললেই চলে। তবু আজকে আমার 20 থেকে 22 কিলো ওয়েট লস হয়েছে। তো তোমরাও চাইলে কিন্তু এরকম আমার মতো টিপসটা ফলো করতে পারো। আর <clears throat> সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তবেই আমার কথাগুলো বুঝতে পারবে। আর আমি একটা কথা ওই জন্যই বলেছিলাম যে আমার মতো পারবে কি না, কারণ সবাই কিন্তু রুটি খেতে পারে না, ঠিক আছে? তো রুটির জায়গায় ভাত খেলেও পরিমাণটা কম খাবে, অবশ্যই কাজে ওয়েট লস হবে। আর তখন আমাকে বলবে মেসেজ করে। প্লাস যদি তোমরা বলো যে 24 ঘন্টা সকাল থেকে সন্ধ্যা রাত অবধি কী কী খাও, যদি রুটিনটা শেয়ার করো তাহলে ভালো হয়, তো আমি অবশ্যই শেয়ার করবো বন্ধুরা। আর তোমরা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমি এখান থেকে আমার ভিডিও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে।